বড় লোকরা দেখে, তো বড় লোকদের মতো এত টাকা পয়সা তো সাধারণ পাবলিকের নাই, যার জন্য তারা ছবিও দেখতে পারে না, আর যারা ছবি বানাবেন তারাও বানাতে পারছেন না। এটা আমার একান্ত অভিমত, অন্যদের কি আছে আমি জানি না।
তুলবো
নতুন কাজ নিয়ে ভাবছেন কিনা?
আমি নতুন এখন কাজ করছি ফেসবুকে, ইউটিউব ভিত্তিক কাজ করছি, অনেকগুলি কাজ করেছি, এর মধ্যে আরো কাজ করছি। আমি গত ষোলো বছর সতেরো বছর কোনো কাজ করতে পারিনি, যেহেতু আমি একটি রাজনৈতিক দলের সাথে আছি, বিএনপিতে, বিএনপি দলের
লাইভ দিয়ে দিছ?
ছোট পেজ, ছোট পেজ,
সাথে আছি। আমি জিসাস
বন্ধ
একবার নতুন পেজ,
সাংস্কৃতিক সংগঠন জিসাসের
তাইলে আর কোনো প্রশ্ন করবো না,
নতুন পেজ একবার
সভাপতি, যার জন্য আমি অনেক নির্যাতন নিপীড়ন সহ্য করেছি।
আমি আর প্রশ্ন করবো না, আমি করবো না সত্যি
প্রশ্নের সময় মিউট করে দেবো, মিউট করে দেবো,
আমার অনেক ক্ষতি হয়েছে, আমার ভাইকে মেরে ফেলছে, ভাগ্নাকে মেরে ফেলছে, আমার ভাইয়ের চাকরি চলে গেছে, আমাদের
প্রশ্নের সময় মিউট করে দেবো।
না, তুমি বন্ধ করতে পারবে লাইভে কথা বলি না,
বাড়ি চলে গেছে, আমার হাত ভেঙে ফেলছে, আমার কোমর ভেঙে ফেলছে।
একবারে
তুমি প্রশ্ন করে দিও।
তারপরে কিছু সংখ্যক কুচক্রী লোক এখনো আছে যারা আমার পিছনে লেগে আছে,
আমি করবো না সত্যি। ব্যাগে
চলে গেছে কাজে অফিস।
কিভাবে আমাকে ছোট করবে, কিভাবে আমার আমাকে ধ্বংস করবে, এইভাবেই আছে রাজনীতিতে।
জি, আমার বর্তমান প্রেক্ষাপট নিয়ে কি বলবেন আসলে?
বর্তমান প্রেক্ষাপটে যারা আছেন, আমরা বিএনপি ছাড়া আমি দেখি না কোনো দল আছে, আর যে সব দল আছেন ছোটখাটো এনসিপি আরো কয়েকটা দল, এরা কি করতে পারবে?
ওকে ওকে পারবো, হ্যাঁ তুমি আমি ওকে শেষ করবো না, শেষ করে
আমি এনসিপি কে ধন্যবাদ জানাই যে আমাদের চব্বিশে আগস্ট দেওয়ার জন্য।
ডাকছে
সেখানে অবশ্য আমিও ছিলাম, আমিও জুলাই আগস্টে রাস্তায় ছিলাম।
আসেন না, বস আসেন আসেন,
এই জন্য ওদেরকে ধন্যবাদ দিই। কিন্তু ইলেকশনের ব্যাপারটা আলাদা আর ওই রাজনৈতিক ব্যাপারটা আলাদা।
ওখানে না, ওখানে এখানে
আপু, সাংগঠনিক ভাবে আপনি যদি জড়িত, কিন্তু সেই ক্ষেত্রে ওই সময় আপনার কাজের ক্ষেত্রে প্রফেশনালি আপনার কতটুকু ক্ষতি হয়েছে?
একটু বসেন, জাস্ট দুই মিনিট, আবার দুই মিনিট, একটু একটু
আমি সতেরো বছরে একটা কাজ করি, আমাকে কাজ করতে দেয়নি।
মানে সেক্ষেত্রে আপনাকে কি ধরনের মানে ভূমিকা মানে ভূমিকা অবতীর্ণ
কেমন কি ক্ষতির সম্মুখীন হয়েছেন সতেরো বছরে?
একটা দিয়ে দরকার কন্টেন্ট নেই
হয়েছেন আর কি, কি ধরনের ক্ষতির ভূমিকা অবতীর্ণ হয়েছে?
আমি বলেছি, আমি এখানে সতেরো বছরে আমার বোনের চৌধুরী পাড়ায় একটা তিনতলা বাড়ি চলে গেছে, আমার হাত ভেঙে ফেলেছে পার্টি অফিসে, আমার কোমর ভেঙে ফেলেছে পুলিশ
ঠিক আছে।
বাইকে লোলা
ইয়া লাথি মেরে, তারপরে আমার ভাগনাকে গুলি করে মেরে ফেলেছে, আমার
তেমন খবর বললাম
ভাই, ইদানিং করে
ভাইয়ের বাইশ বছর চাকরি করা সে
আমার তো ঠিক আছে, বাসায় যাই খাই।
সরি, এরকম করলে
ওই চাকরি করতেছিল বাইশ বছর, তার চাকরিটা চলে গেছে।
এটা ভাই কেমনে ধরবো?
তার একটাই কারণ, সে বলেছিল আর খালেদা জিয়া আমার মা, তার সরকারি চাকরিটা চলে গেছে।
শেষ করে দেবো ভাই, শেষ করে দেবো।
আমরা এইভাবে নিপীড়িত নির্যাতিত এখনো হচ্ছি, এখনো হচ্ছি নিপীড়িত। এখনো এক এক প্রকার মানুষ আছে যারা আমার পিছনে লেগেই আছে লেগেই আছে, তারা আমাকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে, কিন্তু উপর আল্লাহ আছে, মহান আল্লাহ আমাকে সহায়।
সে পনেরো বছরের আগের প্রেক্ষাপট আর বর্তমান প্রেক্ষাপটে কি পরিবর্তন আপনি দেখতেছেন এখন, মানে মিডিয়ার জগৎ?
পনেরো বছর মিডিয়া জগতে কি দেখবো? মিডিয়া জগতে তো এখন কিছুই নাই, এফডিসি তো পুরা শূন্য। বছরে দুটা কি তিনটা ছবি হয়, এটা তো ছবি না। আগে বছরে ষাট থেকে সত্তরটা ছবি হইতো, এখন ছবি হচ্ছে মাত্র তিনটা ছবি, তাও ঈদের সময়ের জন্য। তো এটা তো সম্পূর্ণ আপনার ইন্ডাস্ট্রিটাকে ধ্বংস।